অনেক বেশি, ছত্রিশ বছর ক্যারিয়ার, এই চব্বিশ বছরে সাকিবকে মানুষ যা যে ওর যে ক্যারেক্টার নতুন দেখা হবে, এবং আমার যে ক্যারেক্টার আমাকে এভাবে কেউ দেখে নাই, এটাও নতুন। মৌলিক কমার্শিয়াল ছবি এত সুন্দর হতে পারে, সঞ্জয় সমাজদারের ছবি ইনসাফ দেখার পরে এটা আপনারা বুঝবেন, অসাধারণ ছবি। আশা করতে পারি বরবাদ, আমি আপনাদের সবাইকে বললাম না, বরবাদ আপনারা বারবার দেখবেন, এটুকু বলতে পারি। বরবাদ আপনারাও বারবার দেখবেন। আমি রায়হান রাফির পরে যে ছেলেটা নিজেকে ফুল ফিল্মিক ডিরেক্টর হিসাবে ইন্ট্রোডিউস এবং ক্ষমতা রাখে বাংলাদেশের অডিয়েন্সের পালস বুঝার এবং ধরার, ও রাজ করবে। এরপরে রায়হান রাফির পর আরেকটা আছে, রায়হান রাফি না, রায়হান রাফির পরে বলছি, রায়হান রাফি যদি ধরি জাতীয় চ্যাম্পিয়ন ও হবে, ও জাতীয় রাফি যদি ও অনূর্ধ্ব উনিশ, অনূর্ধ্ব উনিশ ও চ্যাম্পিয়ন, রায়হান রাফির পরে মেহেদী হাসান হৃদয় অসাধারণ। এটা এই আমাদের পঁচিশ বছরের ক্যারিয়ারে, আমার তো অনেক বেশি, ছত্রিশ বছর ক্যারিয়ার, এই চব্বিশ বছরে সাকিবকে মানুষ যা যে ওর যে ক্যারেক্টার নতুন দেখা হবে, এবং আমার যে ক্যারেক্টার আমাকে এভাবে কেউ দেখে নাই, এটাও নতুন। মৌলিক কমার্শিয়াল ছবি এত সুন্দর হতে পারে, সঞ্জয় সমাজদারের ছবি ইনসাফ দেখার পরে এটা আপনারা বুঝবেন, অসাধারণ ছবি।